book cafe book রিভিউয়ের আজকের পর্বটা দারুণ লাগতে চলেছে আপনাদের, কারণ প্রথম খবরটাই মন ভালো করে দেওয়ার মতো। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আরও আনন্দ অ্যাপ থেকে শরদিন্দুর ঐতিহাসিক উপন্যাস নিয়ে আলোচনা, আবার শরদিন্দুর মেষবাড়ি কেমন আছে তাই নিয়ে আলোচনা, যেটা ব্যোমকেশে দেখানো হয়েছে, এবং সদাশিব কমিক্সের হৈ হৈ কাণ্ড কিন্তু আপনারা সরাসরি পড়ে নিতে পারবেন আরও আনন্দ অ্যাপের মাধ্যমে। তো অবশ্যই এই বিষয়টা আপনাদের সকলের জানা দরকার। আরও আনন্দ অ্যাপে আপনারা যখন পড়তে পারছেন, কমিক্সের মজা নিতে পারছেন, তাহলে দেখতেই পারেন। এই বিশেষ খবরটি জানিয়ে শুরু করলাম আজকের পর্ব। পুরনো চলচ্চিত্র আমরা সকলেই পছন্দ করি এবং সেই জায়গা থেকে আজকাল পত্রিকার সাথে আজ দেখতেই পাচ্ছেন বিনামূল্যে দেওয়া হয়েছে একটি ক্রোড়পত্র, যেখানে কিন্তু আপনারা সূচিপত্রটাও দেখতে পাচ্ছেন, বাংলা সিনেমার স্বর্ণযুগ। এখানে অনেকজন নামি দামি লেখকের, সেটা সত্যজিৎ রায় থেকে শুরু করে আমি দেখতে পাচ্ছি লোপামুদ্রা ভৌমিক, তারপর ছবি বিশ্বাস এবং অন্যান্য যারা কলাকুশলী, সমস্ত কিছু নিয়ে আলোচনা রয়েছে। এটা কিন্তু বিনামূল্যে দেওয়া হচ্ছে আজকাল পত্রিকার সাথে, সংবাদপত্রের সাথে। তো আপনারা আপনাদের পত্রিকা যিনি দেন বা সংবাদপত্র বিক্রেতা, তাকে বলতে পারেন, নিশ্চয়ই এনে দেবেন। জেনারেলি এই সংখ্যাগুলো খুব অল্প করে প্রকাশ করা হয় এবং দু একদিনের মধ্যে ফুরিয়েও যায়। কাজেই বললে তাকে তাড়াতাড়ি বলবেন, যাতে অ্যাজ সুন অ্যাজ পসিবল তিনি আপনাকে কালেক্ট করে দিতে পারেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। যদি আগের খবরটি ভালো লেগে থাকে তাহলে আমার বিশ্বাস এই খবরটিও ভালো লাগবে, কারণ ভূতের গল্প আমরা সকলেই পছন্দ করি। বৃত্তের বাইরে বলে যে পত্রিকা রয়েছে তার এপ্রিল 2025-এর সংখ্যাটিতে 13টি ভূতের গল্পর কথা বলা হচ্ছে। প্রচ্ছদটা সুন্দর হয়েছে এবং ওনারা কিন্তু ভূতের গল্পের ওপরেই ডেডিকেটেডভাবে পত্রিকাটা। কাজেই ভূতের গল্প যারা পছন্দ করেন তারা এই পত্রিকাটিকে নিয়মিতই কিন্তু নিতে পারেন বিভিন্ন বিপণী থেকে। তো গল্পের তালিকাতে আমি মানস মণ্ডল, অনিন্দ্য পাল, তারপরে দেখতে পাচ্ছি সুজিত বসাক, এরকম নাম রয়েছে এবং কলকাতার ভূত নিয়ে আলোচনা রয়েছে একটা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে এই পত্রিকাটি সম্পর্কেও একটু জানান দিলাম। নতুন নতুন সমস্ত আপডেটই আমি আমার চ্যানেলে দিয়ে থাকি বই রিলেটেড। মুর্শিদাবাদ জেলায় শক্তিপুর এলাকাতে বইমেলা হচ্ছে, সেই খবরটি আমি সংগ্রহ করেছি। এটা চলবে 6ই এপ্রিল থেকে 12ই এপ্রিল পর্যন্ত। 40টি স্টল থাকার কথা রয়েছে। কুমার মহিমচন্দ্র ইনস্টিটিউশনের পাশের যে ময়দান রয়েছে সেখানে এটা অনুষ্ঠিত হতে চলেছে। যারা ইন্টারেস্টেড বা এই অঞ্চলে থাকবেন তারা কিন্তু ভিজিট করে বেশ কিছু পছন্দের বই কিনে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আগামীকাল 1 এপ্রিল এবং 1 এপ্রিল থেকে শুরু হতে চলেছে boipara য় বই উৎসব, উদ্যোগে পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ড। দেখতেই পাচ্ছেন the cafe table তো থাকছেই, তার সাথে অনেক অন্যান্য নামিদামি সংস্থারাও থাকবে। বিকেল 3টে থেকে রাত্রি 8টা পর্যন্ত এটা হচ্ছে। অবশ্যই বিকেলের দিকে যান, 3টের দিক মানে তো অনেকটাই রোদ, বিকেলের দিকে যান, বেশ কিছু বই কেনাকাটি করুন, সন্ধ্যেটাকে উপভোগ করুন, দিয়ে বাড়ি ফিরে আসুন। একটা ভালো সময় যাবে বলাই বাহুল্য, বইয়ের সাথে দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এ পর্যন্ত আপডেট আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার আবেদন রইল। আরও আপডেটের দিকে এগিয়ে যায়। আপনাদের পছন্দের লেখক প্রচেত গুপ্তের নতুন বই দেশ পাবলিকেশন হাউস থেকে আসতে চলেছে। প্রচেত গুপ্তের গল্প যেমন উপভোগ্য তেমনই বুদ্ধিদীপ্ত, ছোট বড় সকলের জন্য খুবই ভালো একটা লেখা ওনার কাছ থেকে আমরা সবসময় পেয়েছি এবং প্রচুর ওনার পাঠক রয়েছেন যারা একান্তভাবে ওনার লেখা পড়তে খুবই পছন্দ করেন। তো প্রচেত গুপ্তের কাঞ্চনদা ও অন্যান্যরা এরকম বইটি আসছে, আপনারা দেখতে পারেন। লিপিঘর থেকে চলছে চৈত্র সেলের মহাছাড়, 30 থেকে 50% ছাড় চলছে 14ই এপ্রিল পর্যন্ত। যে নাম্বার রয়েছে ওখান থেকে আপনারা লিপিঘরের বিভিন্ন বইগুলোকে দেখতে পারেন। চলছে পবিত্র ঈদ এবং ঈদ সংখ্যাতে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের নতুন একটি লেখা ইত্তেফাক নামক একটি দৈনিকে প্রকাশ পাচ্ছে। মুদ্রিত মূল্য 200 টাকা। এটা মূলত বাংলাদেশের পত্রিকা। জসমিন দেশে যদাচার নামে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের একটি লেখা প্রকাশ হচ্ছে। যারা ইন্ডিয়াতে রয়েছেন তারা হয়তো এই মুহূর্তে পড়তে পারবেন না, কিন্তু উনি জানিয়েছেন যে কয়েকদিনের মধ্যেই, মানে কয়েক মাসের মধ্যেই একটি বই প্রকাশ হবে যেখানে কিন্তু এই লেখাটি থাকবে। তখন কিন্তু বই প্রকাশ হলে সেটি অবশ্যই পড়া যাবে। কে কে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা পড়তে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। এবারের আপডেটটা একটু সংবাদপত্র রিলেটেড। সংবাদপত্রে গত দিন রবিবারে একটি কলাম পড়লাম, বইয়ে জমছে ধুলো, গ্রন্থাগারে কেউ নেই। তো একটা সময় গ্রন্থাগারগুলোকে খুবই উজ্জীবিত করা হয়েছিল পশ্চিমবঙ্গের বুকে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে কলেজ পড়ুয়া, ছোট বড় পাঠকেরা সেই গ্রন্থাগারে গিয়ে সময় কাটাতেন, বই পড়তেন, এমনকি প্রতিযোগিতামূলক বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু তারা ওখানেই তৈরি করতেন, নিজের প্রস্তুতি নিতেন। কিন্তু বর্তমানে চিত্রটা অন্যরকম দাঁড়িয়েছে। মোবাইল এবং অন্যান্য চটজলদি আকর্ষণীয় জিনিসের পেছনে ধাবিত হয়ে গ্রন্থাগারগুলো আজকাল কিন্তু ফাঁকায় পড়ে থাকে। গ্রন্থাগারে মানুষের ভিড় কম এবং প্রত্যেকেই কিন্তু টুকটাক বই কেনাকাটি এটাই যথেষ্ট বলে মনে করে। গ্রন্থাগারে গিয়ে সময় কাটানো, বইয়ের সাথে কাটানো, এই বিষয়গুলো কমে আসছে। সেই বিষয়ে আলোকপাত করা হয়েছে এবং পরিসংখ্যান দিয়ে বলা হয়েছে যে একটা সময় কতটা গ্রন্থাগার ছিল, আজকে কতটা কমতে কমতে দাঁড়িয়েছে, সেই বিষয়গুলোকেও কিন্তু এখানে আলোচনা রয়েছে। আপনারা কি পড়েছেন? তাহলে কিন্তু দেখতে পারেন। না পড়ে থাকলে আনন্দবাজার পত্রিকার যে রবিবারের সংখ্যা, সেখানে রবিবাসরীয় যেটা হয় 30 এপ্রিলের, সেই 30 এপ্রিলের রবিবাসরীয়তে এই অংশটা আপনারা পেয়ে যাবেন, চাইলে পড়তে পারেন। যারা সানন্দার নিয়মিত পাঠক তাদের জন্য আমার কাছে আপডেট রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে এই মাসের সানন্দা 30 তারিখে প্রকাশ যেটা হচ্ছে সেটাতে নারীকেন্দ্রিক বিভিন্ন খবর রয়েছে এবং আপনারা প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন। যারা ইন্টারেস্টেড অবশ্যই নিতে পারেন। রয়েছে আরও একটি লেখালেখি নিয়ে খবর। তো প্রেমপত্র বা প্রেমের চিঠি লিখে পাঠাতে হবে কৃত্তিবাসে এবং তারা কিন্তু তাদের আগামী সংখ্যায় এটার ওপরেই টপিক রয়েছে। 2রা মে লাস্ট ডেট আপনার পাঠাবার। তো আপনারা অবশ্যই নিয়মাবলী পড়ে পাঠাতে পারেন। কৃত্তিবাস মেগার আমি কিন্তু বেশ আপডেট দিয়ে থাকি, তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভ্রমণ কাহিনী আমাদের সকলেরই পছন্দের একটি বিষয়। যারা ভ্রমণ কাহিনী লিখতে চান তারা এইখানে আপনার ভ্রমণ কাহিনী পাঠাতে পারেন। প্রি বুকিং বাধ্যতামূলক নয়, আপনি পারচেস করতেও পারেন বইটি, না কিনলেও অসুবিধা নেই। লেখার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কাজেই আপনি আপনার লেখাটিকে অনধিক 1200 থেকে 1500 শব্দের মধ্যে লিখে পাঠিয়ে দিতে পারেন এই ঠিকানায়। আশা রাখছি ভালো হলে নিশ্চয়ই ছাপবে। তো 5ই এপ্রিল লাস্ট ডেট, তাড়াতাড়ি করবেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। যারা জঙ্গলের কাহিনী পড়তে পছন্দ করেন, রহস্য গল্প পড়তে পছন্দ করেন, তাদের জন্য দেখতেই পাচ্ছেন যে এপ্রিল মাসের সংখ্যা কিশোর ভারতীর এসে উপস্থিত হয়েছে। তো কাজেই আপনারা আগামীকাল থেকেই কিন্তু বলে রাখতে পারেন সংবাদপত্র বিক্রেতা এবং বিভিন্ন ছোটোখাটো বিপণীতে, যাতে পেয়ে যান কিশোর ভারতীর সংখ্যাটা। কারণ আমি রিসেন্টলি দেখছি যে কোনো একটু ভালো সংখ্যা হলেই 2-4 দিনের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তারপর মার্কেটে গেলে কিন্তু পাওয়া যাচ্ছে না। কাজেই যা করার তাড়াতাড়ি করবেন, তাড়াতাড়ি আনিয়ে নেবেন যদি পড়ার ইচ্ছে থাকে তাহলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। রয়েছে নৈরিত প্রকাশনের একটি বড় আপডেট। মধ্যমগ্রাম বইমেলাতে 23 নম্বর স্টলে উপস্থিত থাকছেন তারা। সকল বইয়ের ওপরে 20% ছাড় তো থাকছেই, বুকমার্ক তো থাকছেই, তার সাথে 500 টাকার বেশি বই কিনলে একটি বই বিনামূল্যেও থাকছে। এরকম অফারগুলো রয়েছে। যারা এই অঞ্চলে থাকেন তারা ভিজিট করতে পারেন বিকেলে 4টে থেকে 8:30টার মধ্যে কিন্তু বইমেলায় ভিজিট করলে 23 নম্বর স্টলে অবশ্যই নৈরিত প্রকাশনের বিভিন্ন বইকে তার প্রসার সাজাতে দেখতে পাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আসছে উজান স্রোত নামক যে পত্রিকা, তার বৈশাখ সংখ্যা দেখতেই পাচ্ছেন এখানে প্রচ্ছদটা রয়েছে এবং 75 টাকা দাম হতে চলেছে এর। তো কয়েকদিনের মধ্যে সূচিপত্র প্রকাশ পেলে অবশ্যই ডিটেলটা জানাবো। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বইপ্রেমী হিসাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।